সামিপসের কথা বলছেন না? ওকে, আপনি <clears throat> sales revenue এটা করতে পারছিলেন? টোটাল তো যোগ করতে পারেন, কোন ফাংশনটা দিয়ে বলতে পারবেন? আমরা হচ্ছে অর্থাৎ এই পুরো ব্যাপারটাকে এখানে যোগফল নিয়ে আসব, যেটার জন্য আমরা সাম ফাংশনটাই ব্যবহার করতেছি, যেটা আমরা অলরেডি পূর্ব থেকে জানি, ঠিক আছে? ওকে, এখন কথাটা ঠিক এইভাবে আসবে যে টোটাল যদি এত টাকা হয় তাহলে জানুয়ারি মাসে কত টাকা উঠে আসছে, ঠিক আছে? মানে ব্যাপারটা কি, এখানে তো জানুয়ারি মাসে দেখেন একাধিকবার আছে, ফেব্রুয়ারি মাসে একাধিকবার আছে, তারপরে এভাবে বিভিন্ন রকমের র্যান্ডম থাকতে পারে। আবার ধরেন জানুয়ারি মাসটা এরকম মাঝখানেও থাকতে পারে, ঠিক না? এরকম র্যান্ডমলি যদি থাকে তাহলে সেটাকে আপনি কিভাবে কি করবেন? তো এখন <clears throat> আমরা হয়তোবা জানুয়ারি মাসে একটা, দুইটা, তিনটা এদের অ্যামাউন্টগুলোকে দেখে দেখে খুঁজে খুঁজে বের করে আমরা কাজটা করতে পারি। কিন্তু আপনি চিন্তা করেন তো, যদি এটা মাস না হয় কোনো একটা প্রোডাক্ট হয় এবং এরকম 10,000-এর মতন বিশাল এক ডাটা সেট হয়, তখন আপনি কিভাবে বের করবেন এটা, ঠিক আছে না? আমরা এখানে এমন একটি সিস্টেম তৈরি করব, জাস্ট এখানে মাসের নামটা লিখব, নিচে টোটাল যোগফলটা দেখাবে। অর্থাৎ যদি টোটালি এত টাকা বিক্রি হয় শুধুমাত্র জানুয়ারি মাসে কত, ঠিক আছে? তা আপনাকে কল করতে হবে SUMIFS নামক একটা ফাংশনস, ঠিক আছে? তো আপনাকে সাম রেঞ্জ দিতে হবে। আপনি রেঞ্জ বুঝেন তো না? এটা কি? এই যে আমি একটা ঘরের মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে না? একটা বক্স, এটাকে আসলে বক্স না বা ঘর না, এটাকে সেল বলা হয়, CELL। দেখেন এখানে যে I4 দেখাচ্ছে, যদি আমি এটাকে ধরে টানি দেখেন এটা আরেক রকম করে দেখাচ্ছে। রেঞ্জ আবার এরকমও হইতে পারে, ঠিক আছে? মানে একের অধিক সেল সিলেক্ট করার মানে হচ্ছে রেঞ্জ। এখন আপনাকে বলতেছে সাম রেঞ্জ, তা আপনি বুঝতে পারতেছেন রেঞ্জ সিলেক্ট করতে হবে, যোগফল কোত্থেকে নিয়ে আসবে সেটা, অর্থাৎ আমরা টাকার পরিমাণটাকে পুরোটা সিলেক্ট করে দিলাম, এইখান থেকে খুঁজে বের করবে। কমা দিচ্ছি, ক্রাইটেরিয়া রেঞ্জ 1, আমাদের প্রথম ক্রাইটেরিয়া মানে শর্ত হচ্ছে মাস দিয়ে, তাই না? জানুয়ারি মাস। তো এখন তো সেল বলে নাই, বলছে রেঞ্জ। তাহলে কি করতে পারি, আমরা এদিকে চলে আসব টেবলের এখানে দেখেন মাসের যে রেঞ্জটা আছে আমরা সেই রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তো রেঞ্জ সিলেক্ট করা শেষ, কমা দিচ্ছেন। এবার আপনি যে রেঞ্জটা সিলেক্ট করছেন ওই ক্রাইটেরিয়াটা কোথায় থাকবে? এই যে ঠিক এই বক্সটাতে থাকবে। তো দেখা যাচ্ছে আপনার আর কোনো শর্ত নাই, তাহলে আপনি জাস্ট এখানে এন্টার বাটন চাপ দেন। এবার দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসে টোটাল বিক্রি কত সেটা বের হয়ে আসছে। পরীক্ষা করার জন্য আপনি যদি এখানে লিখেন মার্চ, তাহলে দেখেন মার্চেরটা আসছে। যদি আপনি এপ্রিল লেখেন তাহলে দেখেন এপ্রিল মাসের রেজাল্ট দেখাচ্ছে, ঠিক আছে? আমরা আরেকটু নিচে যাচ্ছি, তাহলে আপনার এই বিষয়টা আরও একবার রিপিট হবে। ধরেন এবার কিন্তু শর্ত দুইটা। এবার বলা হচ্ছে শুধুমাত্র এপ্রিল মাসে যদি এত টাকা সেল হয়, মানে এপ্রিল মাসে যদি এত টাকা টোটালি বিক্রি হয়, তাহলে শুধুমাত্র শার্ট কত টাকার বিক্রি হলো? কারণ এপ্রিল মাসে তো আসলে প্যান্টও বিক্রি হয়েছে। এই যে আমাদের প্রোডাক্ট আছে না, প্যান্ট শার্ট, প্যান্ট শার্ট, যদিও দুইটা প্রোডাক্ট, দেখা যাক এখানে শার্ট কত টাকার বিক্রি হলো, ঠিক আছে? দেখি আমরা সিস্টেমটা তৈরি করি। এখানে SUMIFS ফাংশনটাকে যখনই আপনি কল দিচ্ছেন, এরপর হচ্ছে আর্গুমেন্টে দেখাচ্ছে সাম রেঞ্জ, মনে আছে আগের মতো? এটাকে শর্টকাটে কীভাবে সিলেকশন করতে পারি? কন্ট্রোল শিফট বাটন চেপে ধরে নিচের দিকে আসলেই আপনি রেঞ্জটা অটো সিলেক্ট হয়ে যায়। এবার ক্রাইটেরিয়া রেঞ্জ 1, তো মিলান আপনার প্রথম ক্রাইটেরিয়া কি? এখানে এপ্রিল দেখা যাচ্ছে, তার মানে মাস, মাসের রেঞ্জটা কোথায়? এই যে এটা, কমা দিচ্ছেন, ক্রাইটেরিয়া রেঞ্জ সিলেক্ট করা শেষ। এবার ক্রাইটেরিয়া 1 এখানে ক্লিক করে দিলাম। আমাদের আরও কিছু শর্ত রয়ে গেছে, তাই আমরা কমা দিলাম। ক্রাইটেরিয়া রেঞ্জ 2, তাহলে আমাদের খেয়াল করা দরকার যে দ্বিতীয় ক্রাইটেরিয়া কি। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে শার্ট, মানে প্রোডাক্ট। এ পাশে চলে আসেন, আমাদের প্রোডাক্ট রেঞ্জ সিলেক্ট করতে হচ্ছে, তাই কমা দিচ্ছেন। এবার ক্রাইটেরিয়া রেঞ্জ 2 দেখতে পাচ্ছেন না, সরি, আমরা ক্রাইটেরিয়া রেঞ্জ 2 সিলেক্ট করে ফেলছি। এবার ক্রাইটেরিয়া 2 কোথায় লেখা আছে বলতে পারবেন? এই যে শার্ট দেখতে পাচ্ছেন যে সেটাই, আর কোনো শর্ত আছে? তাহলে হয়ে গেল। দেখেন এপ্রিল মাসে টোটালি এই পরিমাণ টাকার একটা প্রায় 11 লক্ষ টাকার একটা সেল দেখাচ্ছে। তারপরে এখানে প্রায় 6 লক্ষ টাকা সামথিং, ঠিক আছে। আমি যদি এখানে প্যান্ট দেই তাহলে দেখেন প্যান্টের রেজাল্ট দেখাচ্ছে। শুধু তাই না, আমি যদি চিন্তা করি আচ্ছা মার্চ মাসে প্যান্ট কত টাকা সেল হলো, আচ্ছা 1,83,000, শার্ট। তো বুঝতেই পারতেছেন আমরা খুবই পাওয়ারফুল একটা সিস্টেম অলরেডি এতটুকুই বানাই ফেললাম। বস আমাদেরকে বলার সাথে সাথে কিন্তু আমরা রেজাল্ট দিতে পারি। এবার আপনার জন্য ছোট একটা পরীক্ষা থাকবে, মানে এগুলো তো করবেন, এটা আপনাকে আর বোঝা দিচ্ছি না। এরপরে বলা হবে যে ধরেন এপ্রিল মাসে শার্ট যদি এত টাকার বিক্রি হয়, ঠিক আছে, অথবা প্যান্টের কথাই ধরি, এপ্রিল মাসে প্যান্ট যদি এত টাকার বিক্রি হয়ে থাকে, আপনাকে এবার বলতে হবে এপ্রিল মাসে প্যান্ট বিক্রি হলো সিলেটে কত টাকার, কারণ এর তো ঢাকা, সিলেট, বরিশাল বিভিন্ন ডিস্ট্রিক্টে সেল হতে পারে, ঠিক আছে না? এগুলা দ্বারা কি হয় আসলে আমরা অনুমান করতে পারি যে কোথায় কোন প্রোডাক্ট কীভাবে ভালো চলে, ভালো বিক্রি হয়, ঠিক আছে না? তো বের করতে পারবেন পরেরটা? ওকে, তাহলে আপনি একটু ট্রাই করেন।